আব্বা আম্মা আমেরিকায় আসছে আজকে কয়েকদিন হলো। তো ওনাদেরকে নিয়ে পাহাড় এবং ঝর্ণার দিকে যাচ্ছি। ভার্জিনিয়ার সবচেয়ে বড় ঝর্ণা ক্যাবট্রি ফলস দেখাতে নিয়ে যাচ্ছি, আর এবং এরপরে ব্লু রিজ মাউন্টেন দেখাবো। সো আমি যখন আমেরিকায় আসি এবং এখানে পড়াশোনা শেষ করার পর যখন প্রথম গাড়ি কিনি, তখন আমার খুব একটা ইচ্ছে ছিল যে আমার আব্বা আম্মাকে পাশে বসিয়ে আমি ড্রাইভ করে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা দেখাবো। তো সেটা সহসায় হয়ে ওঠেনি, অনেক অপেক্ষা করতে হয়েছে, অনেক অপেক্ষায় ছিলাম। সো প্রায় বারো বছর অপেক্ষা করার পরে যাই হোক আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এখন ওনারা এখানে আসতে পেরেছেন এবং আমি আমার নিজের গাড়িতে করে ড্রাইভ করে ওনাদেরকে পাশে বসিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি। এটা আসলেই খুব একটা সুন্দর এবং স্বর্গীয় অনুভূতি, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। কারণ নিজের মা বাবা বেঁচে থাকা অবস্থায় নিজে ড্রাইভ করে নিজে গাড়ি সুন্দরভাবে চালিয়ে ওনাদেরকে বিভিন্ন জায়গায় দেখানো এবং ওনাদের যেই কি বলে অনুভূতি এবং সেগুলোর প্রকাশ দেখা সত্যি একটা ডিফারেন্ট কাইন্ড অফ ফিলিংস, সত্যিই অসাধারণ। সো এখনো যাদের মা বাবা জীবিত আছে আমি তাদেরকে বলবো আর ওনাদেরকে সময় দিন। আপনি যে যে জিনিসগুলো উপভোগ করেন ওনাদেরকেও সেই সেই জিনিসগুলো উপভোগ করার সুযোগ করে দিন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার অনেক বরকত দিবে এবং আপনাকে অনেক কি বলে রহমত প্রদান করবে, that's for sure. যা আব্বা আম্মাকে নিয়ে ওয়াটারফলে আসছি, ক্যাপরি ওয়াটারফল। তো আমার আম্মার জীবনের প্রথম ঝর্ণা, উনি আর এর আগে দেখে নাই কখনো ঝর্ণা, তো ওনার ফিলিংস অন্যরকম। আগেই বলেছি আমরা বেশি একটা ক্যামেরার সামনে আসতে চায় না। এতে হাইক করে একদম উপরে উঠা যায়। আব্বা আম্মা সহ আমরা এখন এখানে ঝর্ণার পাশে বসে আমরা এখন একটু নাস্তা করব, চা খাবো, পিকনিক, মিনি পিকনিক।
আব্বা আম্মাকে নিয়ে ভার্জিনিয়ার ব্লু রিজ মাউন্টেন এসেছি। এই ওভারলুকটা হচ্ছে twenty minutes cliff overlook. It's a really gorgeous, beautiful overlook. এখন সানসেটের সময়, ওই পাশে সানসেট হচ্ছে। It's a gorgeous view. এই জায়গাটা আমার অনেক পছন্দের, আমি এখানে অনেকবার এসেছি, তাই আব্বা আম্মাকেও দেখানোর জন্য নিয়ে এসেছি। তো আব্বা, আপনি যে আমেরিকায় আসছেন, আমেরিকায় আসার পরে এখন আপনার সন্তানের পাশে বসে গাড়িতে বসে আপনি অনেক সুন্দর সুন্দর জায়গায় যাচ্ছেন, দেখছেন, আপনার সন্তান আপনাকে গাড়ি চালিয়ে অনেক জায়গায় নিয়ে যাচ্ছে, আপনার কেমন লাগছে, আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ। আসলে এই যে আমেরিকা আমি আসবো এটা আমার জীবনে কল্পনা ছিল না। এখন আল্লাহ তোমারে আনছে, তোমার উসিলা দিয়ে আমেরিকা তুমি আমাদেরকে আনছো, আমরা এখানে আসছি। আসার পরে এখন তুমি যে গাড়ি দিয়ে সারা আমেরিকাতে আমাদেরকে ঘুরাইতেছো জায়গা জায়গায়, যেমন আজকে আমরা গেলাম, এই এখানে আসলাম, যে পিছনে একটা মাউন্টেন, সামনেও একটা, এবং এখানে রাস্তাঘাট এত ক্লিয়ার সুন্দর, যেখানে কোনো মানুষের কোনো আওয়াজ নাই, কথা নাই, মানুষ গাড়ি দিয়ে চলে, পায়ে হাঁটি কেউ চলে না। এটা কি সৌন্দর্য এরিয়া, এত এরকম, এটা মনে হয় যে দুনিয়ার একটা ব্যস্তখানা, এরকম মনে হয়। এটা আমি আমার এই এটা দেখা আমার জীবনে জন্য এটা আমার সাফল্য। আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আল্লাহ তোমার সামনে আরও সুন্দর ভালো পরিবেশ সৃষ্টি করে দেখ, সেটাই আমার কামনা।
এবার আমার আম্মাকে জিজ্ঞেস করব যে ওনার কেমন লাগছে, ওনার অনুভূতি কেমন, ওনার ছেলের পাশে বসে ওই যে বিভিন্ন জায়গায় ঘুরছে, আমেরিকায় এসে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখছে, এবার ওনাকে জিজ্ঞেস করব। তো আম্মা বেশি একটা ক্যামেরার সামনে আসতে চায় না, উনি ক্যামেরার আড়াল থেকে কথা বলতে পছন্দ করে। তো আম্মা, আপনার কেমন লাগছে আপনার ছেলের পাশে বসে আপনি গাড়িতে বিভিন্ন জায়গায় দেখছেন, ঘুরছেন?
আমার কাছে খুব ভালো লাগছে ছেলের পাশে বসে গাড়িতে বিভিন্ন জায়গায় সব কিছু দেখলাম, ঝর্ণা দেখলাম, সব কিছু দেখছি, খুব ভালো লাগছে ছেলের পাশে বসি। সব সময় ছেলেকে দোয়া করি এইভাবে যেন তার জীবন সুন্দর হোক, উজ্জ্বল হোক, তার আশা মনের আশা পূরণ হোক।